আগামীকালই চূড়ান্ত ঘোষণা কার্যকর হতে পারে। আজ দুপুরে প্রধান উপদেষ্টা যে বার্তাটা দিয়েছেন, সেটাই এখন দেশের সব সরকারি দপ্তরে সবচেয়ে বেশি আলোচিত বিষয়। বন্ধুরা, সরকারি চাকরিজীবীর সকল ধরনের আপডেট পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। কয়েক মাস ধরে ফাইল ঘুরে বেড়ানো, কমিটি, সাবকমিটি, সংশোধন, অসংশোধন সব কিছু অতিক্রম করে অবশেষে তিনি আজ জানিয়ে দিলেন বাস্তবায়নের তারিখ। আর দেরি করা যাবে না। এই ঘোষণা আসার পর থেকেই এক ধরনের উত্তেজনা ছড়িয়ে পড়েছে প্রশাসনে, কারণ বহু বছর পর এমন বড় একটি কাঠামোগত পরিবর্তন বাস্তবে রূপ নিতে যাচ্ছে, যা অসংখ্য কর্মচারীর জীবনযাত্রায় বড় প্রভাব ফেলবে। তবে বিষয়টি এত সরল ছিল না। বিএনপির পক্ষ থেকে অর্থনৈতিক পরিস্থিতির যুক্তি তুলে ধরে বারবার সময় চাওয়া হচ্ছিল। তারা বলছিল, এখন অর্থনীতির উপর চাপ বেশি, তাই পে স্কেল বাস্তবায়নের আগে আরও কিছু হিসাব নিকাশ দরকার। সেই কারণেই নবম জাতীয় পে স্কেল ঘোষণার তারিখ কয়েকবার পিছিয়েছে, এমনকি কিছু নথিতে নতুন মন্তব্য যোগ হওয়ায় সিদ্ধান্ত আরও দেরি হয়ে যাচ্ছিল। কিন্তু আজ প্রধান উপদেষ্টার ভাষায় পরিষ্কার বোঝা যায়, সরকার আর অপেক্ষায় নেই। তিনি সরাসরি বলেছেন, যা যা হিসেব দরকার ছিল সবই সম্পন্ন হয়েছে, আর দেরির সুযোগ নেই। এই কথার পরেই সব জায়গায় আলোচনার তাপ আরও বেড়ে যায়। বহু অফিসে কর্মচারীরা সরাসরি বলছেন, আগামীকাল ঘোষণা হলে অন্তত অপেক্ষার অবসান ঘটবে। অর্থ মন্ত্রণালয়ের বেশ কয়েকজন কর্মকর্তা নাকি ইতোমধ্যে বাজেট বরাদ্দের খসড়া প্রস্তুত করে রেখেছেন, যাতে ঘোষণা কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গেই অর্থছাড় করা যায়। পাশাপাশি ক্যাবিনেট ডিভিশনও সংশ্লিষ্ট দপ্তরগুলোকে অপেক্ষায় থাকতে বলেছে। গ্যাজেট প্রস্তুত থাকলেই চব্বিশ ঘন্টার মধ্যে প্রকাশ করা সম্ভব। এদিকে বিএনপির চাপ যে পুরাপুরি নেই সেটা বলা যাবে না। তারা এখনও দাবি তুলছে এই পরিবর্তন অর্থনীতিকে আরও চাপে ফেলতে পারে। কিন্তু সরকারি পক্ষ বলছে, যত হিসেব লাগবে সরকারি আছে, কর্মচারীদের দীর্ঘ অপেক্ষা আর বাড়ানো যাবে না। তাদের জীবনযাত্রার নান যেখানে প্রতিনিয়ত চ্যালেঞ্জের মুখে, সেখানে পে স্কেল সংস্কার সময়ের দাবি, আর সেই দাবি পূরণ করতেই আগামীকালের ঘোষণা। তবে আরও একটি বিষয় সামনে এসেছে, গ্রেড ভিত্তিক নতুন বেতন সীমা নাকি ইতোমধ্যে সিল করা আছে। সংশ্লিষ্ট দপ্তরগুলো তা দেখে ফেলেছে, শুধু প্রকাশের অপেক্ষা। অনেকেই ধারণা করছেন নিম্ন ও মধ্যগ্রেডে বর্ধিত সুবিধা দেখা যাবে তুলনামূলক বেশি। যদিও শেষ মুহূর্ত পর্যন্ত সরকার কোনো আনুষ্ঠানিক তথ্য প্রকাশ করেনি, কিন্তু যে টোনে আজ প্রধান উপদেষ্টা কথা বলেছেন তাতে বোঝা যায় সব প্রস্তুত, শুধু ঘোষণা বাকি। এভাবে যখন সব পক্ষই অপেক্ষার প্রহর গুনছে, তখন সবচেয়ে আলোচিত প্রশ্ন, আগামীকাল ঠিক কি আসছে? বাস্তবায়নের তারিখ কি আগামী মাস নাকি তাৎক্ষণিক? গ্রেড ভিত্তিক বেতন কতটা বাড়বে? পুরনো সুবিধাগুলোর কোথায় পরিবর্তন আসবে? এমন অসংখ্য প্রশ্ন এখনই ঘুরছে কর্মচারীদের মাথায়। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে একই বেতনে পরিবার চালাতে হিমশিম খাচ্ছেন, তারা বলছেন, যাই হোক, ঘোষণা এলে অন্তত একটা নিশ্চয়তা পাওয়া যাবে।
আজকের ব্রিফিংয়ের শেষ অংশেই প্রধান উপদেষ্টা এমনভাবে কথা বলেছেন যে মনে হয়েছে এটা আর রাজনৈতিক আদান-প্রদানের জায়গা নয়, বরং এটা প্রশাসনিক সিদ্ধান্ত যেটা সরকার বাস্তবায়ন করতেই চায়। তিনি বলেছেন, কর্মচারীদের প্রতি সরকারের দায়বদ্ধতা আছে, তাদের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব। এই বক্তব্য ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই অফিস মহলে যেন এক নতুন আশার হাওয়া বয়েছে। সবাই বলে, এবার আর পিছবে না। সব মিলে আগামীকাল দেশের সরকারি চাকরিজীবীদের জন্য হতে যাচ্ছে একটি গুরুত্বপূর্ণ দিন। বহু বছরের অপেক্ষা, আলোচনার পর আলোচনা, রাজনৈতিক চাপ ও অর্থনৈতিক বিশ্লেষণের পর নবম জাতীয় পে স্কেলের চূড়ান্ত ঘোষণা যদি সত্যি কার্যকর হয়, তাহলে সেটা হতে পারে সাম্প্রতিক সময়ের সবচেয়ে বড় প্রশাসনিক পরিবর্তন। এখন শুধু সময়ের অপেক্ষা, আগামীকাল কোন মুহূর্তে ঘোষণা আসে, কি থাকে সেই ঘোষণায়, আর কবে থেকে বাস্তবায়ন শুরু হয় সেটাই দেখার বিষয়।